হরি বল।
Happy birthday to you. Happy birthday to you.
আর কি আজকে
हमें रेडी हो गया, रेडी।
রেডি হো গিয়া?
हाँ, रेडी भी रेडी हो गया।
রাধা দামোদর লাল কি জয়, জয় হো রাধা। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের অশেষ কৃপায়। তো আজকে আমাদের ঘরে বার্থডে পালন করব। কার বার্থডে পালন করছি সেটা ভিডিও এন্ড অবধি দেখেন, জানতে পারবেন। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর আর খুবই ইন্টারেস্ট হতে চলেছে। আপনারা ফেসবুক পেজে যারা রয়েছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যারা ইউটিউবে রয়েছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখুন আর নিচে রাধে রাধে কমেন্ট করতে বলবেন না, আর আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে আপনারা শেয়ার করে দিবেন।
बच्चे मम्मी तो बाबा की हैं
হরি বল। তুমি কি করছো?
मेरे बच्चे नहीं रह बेटे नहीं रह गया।
জন্মদিন পালন করবে না? বার্থডে বার্থডে কেক কাটবে না?
मेरे बच्चे
বার্থডে কেক, বার্থডে কেক কাটবে না?
हाँ हाँ, तो मेरे बच्चे के लिए ये देखो कि तो गुड़िया के जीवन दिया।
হুম হুম আচ্ছা,
বার্থডে কেক কিরম করে কাটে,
बस इसको काट के मैंने नहीं तो मैंने काट दिया
কেমন করে কি বলে?
इसको के बोले।
বার্থডে কেক কাটবে গৌরাঙ্গি?
हाँ,
কখন কাটবে?
मैं क्या होकर साइकिल के काल का काल
তো গৌরাঙ্গি এখন খেলছে। তো ভোগটা লাগাবে কখন?
ভোগ পুরো রেডি হয়ে গেছে, ওখানে রেডি করে রেখে দিয়েছি, এখনই ভোগ লাগানো হবে। তো ভোগের পরে হ্যাঁ বার্থডে সেলিব্রেট করা হবে, আপনারাও দর্শন করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক মজাদার হতে চলেছে। এর মধ্যে কি বলবো, অনেকটা অপেক্ষা, অনেক কিছু এর মধ্যে আছে। তো চলেন পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
তো ভোগটা লাগাও ফটাফট। কি আজকে বানিয়েছো এখন বলবে?
আপনারা ভোগ দর্শন, দামোদরের দর্শন সব করবেন।
রাধে রাধে। তো আজকে রাত আমাদের ভোগ দর্শন করে নিন আপনারা। আজকে হয়েছে অল্প রুটি, সবজি, আলু, বেগুন ভাজা, অন্ন অল্প। আর হয়েছে আজকে খেজুর গুড়, খেজুর গুড়ের ক্ষীর। রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা দামোদর লাল কি জয়, জয় হো রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে সিঙ্গার দর্শন করে নিন রাধা দামোদরের, কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন।
হরি বল।
हाँ बोलिए, मजा ही मजा ही मजा ही मजा ही।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
बाबा की तो बड़ा पता था।
শ্রী রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, হরি বল।
मेरा संजीवन है और ये संजीवनी है और ये संजीवनी है, ये से मेरे हरे गले खाने का है।
গৌরাঙ্গী, তুমি এত সুন্দর কেন সেজেছো আজকে? তোমার কি আজকে
हमें राती हो गया राती।
রেডি হো গিয়া?
हाँ राती भी संजीवनी राती हो गया।
আচ্ছা,
हमें तो संजीवनी राती भी रंजीनी है राती राते।
তোমাকে তো দেখে চিনতে পারবে না, তোমাকে দেখে চিনতে পারবে না।
হাঁটাতে।
चिंते में रखने तो मेरे हाथों राती हो गया राती।
আচ্ছা, আজকে কি কি তোমার, আজকে কি তোমার?
मेरा है राती राती।
রাধে রাধে।
हाँ राती राती हो गया राती।
আচ্ছা, বার্থডে পালন করো, বার্থডে।
हाँ पट्टी के तो काट के दी बिल्ली के साथ बिल्ली के तो बाय।
আচ্ছা,
তো ফাইনালি আমাদের cake এসে গেছে, এখন এটা দামোদরকে ভোগ লাগানো হবে।
Happy birthday happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
আপনার ইয়ে কেটে যাবে, কি বলছেন, আপনার গলাটা কেটে যাবে।
happy birthday happy
গলা নাকি কেটে যাবে ভাই।
birthday to you, happy birthday to you, happy
আরে আর একদিকে আছে,
আরেক দিকে আছে,
birthday,
হ্যাঁ এই দিকটা।
আরেক দিকে নেই।
happy birthday, happy birthday to you, happy birthday to you, happy
wow, কিতনা সুন্দর কেক, super. দেখেন, তবুও আপনার ওটা ঠেলা লেগে একটুখানি সাইডটাই হয়ে গেছে। এভাবে খুলে না কিন্তু না, এইগুলো সাইডগুলো খুলো।
হুম, কিছু ভাঙে নেই, এটা ভাঙাই ছিল। রুকো রুকো রুকো, স্টার্ট করো।
কাটবে, কেটে দিয়েছে। রুক যা রুক যা, তোরা কি রুক যা, সাবার কর, কাটা হয়ে গেছে।
হ্যাঁ বলো এবার,
Happy birthday to you.
Happy birthday
Happy birthday to you, Gaurangi.
हो गया हो गया
Happy birthday to you.
हो गया हो गया, ठीक करके काटो इधर।
ভালো করে কাটো। উল্টা করে কাটছে কেন ছুরিটা?
बस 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 हो गया,
Happy birthday to you. Happy birthday.
बस बस खराब हो रहा है, बस हो गया। तालियां, बस बस হয়ে গেছে। হ্যাঁ दीदी को खिलाओ, दीदी को, दीदी ওই दीदी को खिलाओ, दीदी को।
Yellow. Yellow.
हो गया हो गया।
গুড। সব করো। এটা ওর হাতটা ধুয়ে নিয়ে আসি।
Happy birthday.
Full. Happy birthday to you Gaurangi Damodar.
Wow.
Hari bol
Yay!
Gaurangi इधर घुमो।
Hari bol
Wow!
तुम्हारे हाथ में लो।
Yay!
एक साथ है, रुक जाओ, एक साथ, हम तीनों एक साथ। इसके ऊपर
Hari bol.
Yay!
Holi है।
Yellow, Yellow, Holi,
सबको फूलों की भरोसा हो रहा है।
Holi, Holi ये तो क्या बोल दिया? इसको तो होली मिले, इसको होली मिले, होली में। वाओ! होली होली होली!
बस हो गया, होली
ये ये लो होली।
वाओ,
वाओ!
बस बस फूल का होली मत खेलो। और এবার কেক খা লো।
হয়েছে,
ठीक है,
रुक जाओ, হয়েছে,
হুম হুম, কাটো কাটো।
काटो काटो ना। Happy birthday toy, happy birthday, happy birthday toy, happy birthday toy, happy birthday, birthday toy. Wow! Wow!
रुक जाओ।
मैं खा मैं सोचो मम्मी पूछू के खा के मिले
গৌরাঙ্গি, তুমি কি করছো?
हैं? हमारे बाटी खा रहे, इसको काट काट के इधर बैठे।
এদিকে বলো, এদিকে ক্যামেরাতে বলো, ক্যামেরাতে বলো।
हली बाटे टोय, हा बाटे टोय, हा बाटे आलियो।
গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ?
बाटे खा के তো অনেক হ্যাঁ।
কেমন লাগছে?
একটা একটা কেক খাচ্ছে।
কেক কেটে কেক খেয়ে গৌরাঙ্গের গা লেপ লাগিয়ে দিয়েছে, দেখুন জামা কাপড় সব লেপ লাগিয়ে দিয়েছে। দেখাও কি খাচ্ছ তুমি?
কেক।
কেক খাচ্ছ?
হ্যাঁ।
কেক ভালো?
হুম
হুম, ভালো লাগছে?
হুম।
বাহ,
Wow, একটা কি?
আচ্ছা, হরি বল, রাধে রাধে।
হুম।
তো প্রিয় ভক্তগণ, আজকে বার্থডে সেলিব্রেটি করেছি আজকে আমরা। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো এবার আপনারা কমেন্টে জানাবেন কার বার্থডে, তাও আমি বলে দিব, আপনারা কমেন্টে জানাবেন, তার আগে একবার জানিয়ে দিবেন। অ্যাকচুয়ালি আজকে কারো বার্থডে নয়, তাহলে কেন বার্থডে পালন করলাম? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, গৌরাঙ্গী আজকে অনেক দিন ধরেই বার্থডে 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 সেলিব্রিটি করবে, বার্থডে কেক কাটবে, সে নিয়ে মানে খুবই মানে একটা মানে ঘরের মধ্যে একটা কি করবে পাগল বানিয়ে ফেলছে। তো ভাবছি তো একটা কেক নিয়ে আসি গৌরাঙ্গীর জন্য। কেক তো এমনি খাওয়ার জন্য বলছে আমার জন্য চকলেট কেক নিয়ে আসবে, চকলেট কেক নিয়ে আসবে। আর বৃন্দাবনে তো কোনো অসুবিধা নেই, এখানে তো একবারে ইসকন থেকে ধরে এখানে অনেক ব্রজবাসী রেস্টুরেন্ট রয়েছে, যেখানে একবারে শুদ্ধভাবে এখানে সব কিছু বানানো হয়।
কেক তৈরি
হ্যাঁ, একবারে ওরা নিজেরা সব কিছু ম্যানুফ্যাকচার করে এইগুলো বানানো হয়। তো ব্রজবাসী একটা রেস্টুরেন্ট আছে বৃন্দাবনে, ওখান থেকে নিয়ে এসেছি। তো ভগবানকে অফার করে তারপর গৌরাঙ্গী কেকও কেটে নিল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর গৌরাঙ্গীর যে রিয়েল বার্থডে সেটা মার্চের লাস্টের দিকে, মার্চের 28 তারিখে গৌরাঙ্গীর যেটা রিয়েল বার্থডে, তো সেটা তো আমরা সেলিব্রেট করবো, আনন্দ করব।
28।
তো যাই হোক, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। রাধে রাধে।